সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিত পরমেশ্বর জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওম নম ভগবতে বাসুদেবায় নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ অনন্ত দৃষ্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আঠেরোই আগস্ট দু আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার অর্থাৎ আজ ভাদ্র মাসের প্রথম সোমবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তোলার মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হরে হরে মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের যে কোনো মনস্কামনা যে কোনো ইচ্ছা পূর্ণ হবে সময়ের মধ্যে কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারবেন আর বন্ধুগণ যেহেতু আজ ভাদ্র মাসের প্রথম সোমবার তাই আজকের দিনে অবশ্যই মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা গান ইত্যাদি আপনারা শ্রবণ করতে পারেন বিশেষ করে দেবাদিদেব মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র আজকের দিনে যদি আপনারা শ্রবণ এবং পাঠ করেন এটি আপনাদের জন্য খুবই শুভ ফল বয়ে আনবে তো বন্ধুগণ চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা আজকের করণ হচ্ছে বনিজ এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে হর্ষণ যোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে একান্ন মিনিট ও বত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়ে সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট ও ছয় সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিট এবং উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়ে পরদিন বিকাল তিনটা বেজে ষোলো মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও দুই সেকেন্ড পর্যন্ত তো বন্ধুগণ আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি সেরে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও দুই সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট ও আঠাশ সেকেন্ড পর্যন্ত পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে আঠাশ মিনিট ও কুড়ি সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে কুড়ি মিনিট এবং সাতচল্লিশ পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে ওম নম শিবাই তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমে আপনাদের জানিয়ে রাখি ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু আজ খুব একটা লাভ করতে পারবেন না এবং আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে অর্থ নষ্ট হতে পারে এবং অযথা ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে কোনো বিষয়ে একাধিক পথে অর্থ ইনকাম করতে চাইলে কিংবা কোনো ক্ষেত্রে যদি আপনারা ভেবে থাকেন যে আপনারা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে বেশি প্রাপ্তি করবেন এটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা হতে পারে তাই ভাবনা চিন্তা করে বুঝে শুনে অর্থ বিনিয়োগ করার চেষ্টা করুন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবে না নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে অর্থাৎ আজকের দিনে আপনারা কিন্তু নিজেকে অনেকটাই একা বোধ করবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রে আপনারা অনেকটা একাবোধ করবেন এবং অনেক সামান্য কাজের ক্ষেত্রেও কিন্তু নিজেকে একলা বলে মনে হতে পারে ঘরের পরিবেশ আপনাদের কম বেশি অনুকূল থাকলেও বাইরের পরিবেশ কিন্তু তেমন একটা উপযুক্ত হবে না তাই বাইরের পরিবেশে আপনারা আজকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন প্রতিকূল পরিবেশে নিজেকে মানসিক দিক থেকে স্থির রাখুন কারণ কিছু ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত উত্তেজনা প্রকাশ পেতে পারে কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে যারা তারা টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু বেশ অনেকটাই উপযুক্ত সময় হবে আজ দুপুরের পরে উচ্চ শিক্ষার জন্য কোনো ভালো কাজ করার ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে প্রেমের ক্ষেত্রে আজকে কিন্তু কিছুটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনি আপনার নিজের ধৈর্য এবং নিজের সুন্দর কর্মদক্ষতার কারণে প্রশংসিত হতে পারেন যারা চাকুরীজীবী রয়েছেন চাকুরীজীবীদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো একটি দিন হতে চলেছে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে ও শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবে না পুলিশদের জন্য আজকের দিনটা খুব একটা অনুকূল হবে না যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু রাজনৈতিক চাপ যথেষ্ট বাড়তে পারে পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে খুব একটা সমস্যা না হলেও ঋণ পরিশোধ করতে গিয়ে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো রকম সঙ্গীত চর্চা কিংবা কোনো রকম অভিনয় পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিছু ভালো প্রজেক্টে কাজ করার সুযোগ পেতে পারেন নিজের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে সম্মান লাভ করতে পারবেন তবে নিজে থেকে কোনো বিষয়ে কাউকে ওপিনিয়ন না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে কাউকে অযথা পরামর্শ দিতে গেলে সে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে সেক্ষেত্রে আপনি আপনার যোগ্য সম্মান নাও পেতে পারেন আজকের দিনে স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাকে বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে দিয়ে ফেলতে পারে অর্থাৎ আজকের দিনে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে কমবেশি পজিটিভ ফল দিচ্ছে যার কারণে মা লক্ষ্মী কিন্তু আপনাদের কিছু পরীক্ষা নিতে পারেন তবে মা লক্ষ্মী কিন্তু কম বেশি সহযোগিতাও করবেন তাই অবশ্যই নিজেদের মানসিক দিককে ঠিক রাখার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আপনাদের বেসিক্যালি মানবিকতার পরিচয় নিতে পারেন পাড়া প্রতিবেশী কিংবা বাড়ির বাইরের কোনো মানুষের সঙ্গে কথাবার্তা বলার আগে আপনাকে একটু বুঝে শুনে কথাবার্তা বলা প্রয়োজন অন্যথায় কিন্তু আপনাদের যথেষ্ট সমস্যা থাকবে মধুর ব্যবহার আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণা দায়িত্ব নিতে গিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে আপনার নিজের মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আসবে আজকে অনেকটাই সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন তবে কিছু ক্ষেত্রে বুদ্ধির ভুলের কারণে কিংবা পরিবেশ পরিস্থিতি বুঝে না কথা বলার কারণে কিন্তু সমস্যা থাকবে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন যতটা না বললেই নয় ঠিক ততটাই কিন্তু বলার চেষ্টা করবেন অযথা অতিরিক্ত কথা আপনার বিপদের কারণ হতে পারে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং সূর্যের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি আপনাদের রাশিতে প্রেম বিরাগী মঙ্গল যে শুভ প্রভাব দিচ্ছে যার কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু আপনারা লাভ করতে পারবেন বিশেষ করে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কম বেশি সম্পর্ক ভালো থাকতে চলেছে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আর্থিক লেনদেন করার ক্ষেত্রে বিশেষ করে আপনারা আজকে মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন অনেকটাই কিন্তু লাভের আশা রাখতে পারেন মা লক্ষ্মীর কৃপায় আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে মুনস্টোন সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ